স্ত্রী বাসায় থাকলে বা সুস্থ থাকলে আমরা পানিটা বড় খেতে পারি না। আর স্ত্রী যদি বাপের বাড়িতে যায় তাহলে কি করি আমরা দেখুন। যখন আমার স্ত্রী বাসায় থাকে তখন এক গ্লাস পানিও ভরে খেতে পারি না, বা সুস্থ থাকলে, অসুস্থ হলে বা বাসায় না থাকলে। আজকে সে বাবার বাড়িতে গিয়েছে সন্তানদেরকে নিয়ে। আজকে আমি কি করছি দেখেন, এই যে ভাত নিয়ে আসছি, হোটেল থেকে দিয়ে গেছে, এই তরকারি, তারপরে করলা ভাজি, ডাল। এখন দুপুরে বাসায় আসলাম হঠাৎ করে, এখন কি করব ভাবছিলাম। তা আমার এক প্রিয় ভাই আছে, সেই ভাইকে ফোন দিলাম, সাথে সাথে হোটেল থেকে একটা ছেলেকে দিয়ে এই খাবারগুলো পাঠিয়েছে। অবশ্যই এটা কেনা খাবার, আবার অন্য কিছু ভাইবেন না। আর অনেক জায়গায় আমার রয়েছে যাদেরকে ফোন দিলেই যে কোনো খাবারই বাসায় দিয়ে যায়, এটাই অনেক বড় বিষয়। আবার এই জন্য তাদের নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর সেই সাথে গিন্নিকে বলবো তোমাকে মিস করছি, যে দেখো আমি আজকে এইভাবেই খাচ্ছি বাচ্চাদেরকে রেখে। এটা আমার ঘরটাকে মনে হয় যেন একটা ইয়ে হয়ে গেছে, মানে কোনো ইয়ে নাই ঘরে আজকে, সারা শব্দ নেই। ওরা বাসা না থাকলে, আপনারা সবাই জানেন, সন্তান যদি বাসায় না থাকে তাহলে ঘর মনে হয় ঘর একেবারে শূন্য শূন্য লাগে। স্ত্রী সন্তান বাসায় না থাকলে এটাই হয়, এটাই আমার বেলায়ও হচ্ছে। এখন একাই খাবো, আর কি আর করার।